অষ্টম বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর পরীক্ষার হল বা কেন্দ্র কীরকম হবে, সহজ হবে নাকি কঠিন হবে, অর্থাৎ নর্মাল হবে নাকি কঠোর হবে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, ভিডিওটি তোমরা দেখবে এবং এ থেকে ধারণা নিয়ে তোমরা আসলে পূর্ব প্রস্তুতি গ্রহণ করবে। তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য কেন্দ্র সচিবের প্রতি জরুরি নির্দেশনা। এখানে প্রায় চব্বিশটি নির্দেশনা রয়েছে। এই নির্দেশনার ভিতরেই রয়েছে আসলে একটি কেন্দ্র বা পরীক্ষার হল আসলে কীরকম হবে, কতটা কঠোর হবে। আশা করি তোমরা ভিডিওটি দেখবে এবং বুঝবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ নাম্বার দশে একটি বিষয়বস্তু বা পয়েন্ট রয়েছে, প্রতি বিশ জন পরীক্ষার্থীদের জন্য একজন কক্ষ পরিদর্শক পরীক্ষা কক্ষে দায়িত্ব পালন করবেন এবং প্রতি কক্ষে কমপক্ষে দুজন করে দায়িত্ব পালন করবেন। অর্থাৎ প্রতি বিশ জনে একজন, সেক্ষেত্রে যদি চল্লিশ জন হয় সেক্ষেত্রে দুজন শিক্ষক দায়িত্ব পালন করবেন। যদি ষাট জন হয় সেক্ষেত্রে তিনজন, যদি তারও বেশি হয় সেক্ষেত্রে কিন্তু চারজন। তাহলে তোমরা বুঝতেই পারছো যে একটি কক্ষে যদি তিন থেকে চারজন কক্ষ পরিদর্শক থাকে তাহলে এই হলটি কীরকম যাবে। এছাড়াও যেহেতু বৃত্তি পরীক্ষা একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে আসলে একটু পরীক্ষার হল কঠোর যাবে, এটা আসলে তোমাদের আগে থেকেই বোঝা উচিত। এরপরে তোমরা আরও একটি বিষয় দেখতে পাচ্ছ, কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষার্থীর আসন ব্যবস্থা করতে হবে। অর্থাৎ তোমাদের সিট হবে কমপক্ষে তিন ফুট দূরত্বে। কেন্দ্র সচিব তোমাকে তিন ফুট দূরত্বের বেশি কিন্তু দূরত্বে কিন্তু বেশি বসাবে, কারণ তিন ফুট দূরত্ব মোটেও বেশি নয়, কমপক্ষে তিন ফুট বলা হয়েছে। যদি পরীক্ষার্থী বেশি হয়ে থাকে, রুমের বসার আসন যদি সংকট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখবে। কিন্তু কেন্দ্র তোমাদের পরীক্ষার হল বা কেন্দ্র যে রুমগুলো সেগুলো যদি বড় হয়ে থাকে বা পর্যাপ্ত জায়গা থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রতি বেঞ্চে দুজন করে বসাবে এবং দুজন করে বসানোর পর এরপরে যে এক বেঞ্চ থেকে অন্য বেঞ্চের কিন্তু দূরত্ব বজায় রাখা হবে। তাহলে তোমরা বুঝতে পারছো। এছাড়াও তোমরা পূর্বের যে বোর্ড পরীক্ষাগুলো তোমরা যদি সেগুলোর দিকে তোমরা যদি তাকাও, যারা এসএসসি দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে বা এসএসসি তারপরে এইচএসসি যারা দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তাদের রেজাল্টের কী অবস্থা এবং তাদের পরীক্ষাগুলো পরীক্ষার হলগুলো কীরকম গিয়েছে। যে যেহেতু তার থেকেও কিন্তু এই বৃত্তি পরীক্ষা কিন্তু বেশি প্রতিযোগিতামূলক, কারণ এখানে তোমার রেজাল্টের চেয়ে কিন্তু সবাই ফোকাস রাখে যে আসলে তার এখানে কিন্তু কেউ এ প্লাসের পিছনে আসলে দৌড়ায় না। এখানে আসলে মার্কসের যে বিষয়টা, অর্থাৎ কে কত ভালো করতে পারে তার উপর নির্ভর করে, এবং কেউ চায় না যে তার তার খাতা পাশের অন্য কেউ দেখুক, সেও ভালো রেজাল্ট করুক। এখানে যেহেতু পাশের কোনো টার্গেট নয়, এখানে ভালো রেজাল্টের বা প্রতিযোগিতার টার্গেট, এখানে কিন্তু কেউ কাউকে দেখানোর কোনো সুযোগ পাবে না বা কেউ দেখাবে না। আর এইসব পরীক্ষায় আসলে যারা মেধাবী তারাই এইসব পরীক্ষায় সাধারণত অংশগ্রহণ করে থাকে। এরপরও যারা এই চিন্তা করে মা এই মানসিকতা নিয়ে যে আসলে পরীক্ষা হলে যায় যে আমি অন্যেরটা দেখে লিখব বা শেয়ার করে লিখব, তাদের আসলে এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে না করাই ভালো। কারণ যারা অন্য এইভাবে দেখে লেখার চিন্তা করে তারা যারা হলে যাবে তাদেরকে তাদের জন্য আসলে বৃত্তি পরীক্ষা না, এখানে আসলে প্রতিযোগিতার খেলা, যারা এই প্রতিযোগিতায় টিকবে তারাই বৃত্তি পাবে। এবং আমি মনে করি তোমরা যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমরা সেরকম প্রস্তুতি নিবে, আগাম প্রস্তুতি নিবে। এবং এই এখানে যে একটি কেন্দ্রের যে পরীক্ষার যে নির্দেশনাগুলো সেগুলো তোমরা স্কুল থেকে জেনে নিবে টিচারদের কাছ থেকে, যে কীভাবে পরীক্ষার হলে কত সময় পূর্বে যেতে হবে এবং কোনগুলো তোমাকে কী কী নিয়ম মানতে হবে, কি কি তোমাকে বিষয় জানতে হবে, সেগুলো তোমরা পরীক্ষার আগে মুহূর্তে সেগুলো জেনে নেবে। আর একটা বিষয় হলো তোমাদেরকে আমি আগেই জানিয়ে দিলাম, তোমাদের হল কিন্তু খুবই কঠিন যাবে। এর কারণ হলো সামনে যতগুলো পরীক্ষা রয়েছে, বোর্ড পরীক্ষা হোক বৃত্তি পরীক্ষা হোক, প্রত্যেকটা পরীক্ষার হল কিন্তু অনেক কঠিন হবে। কারণ বরাবর মতো তোমরা দেখতে পাচ্ছ যে এসএসসি এইচএসসি পরীক্ষার হল এবং তাদের রেজাল্টের অবস্থা, পরবর্তী পরীক্ষাগুলো এবং রেজাল্ট কিন্তু সেম সেম একই অবস্থা হবে, অর্থাৎ পরীক্ষার হল কিন্তু কঠোর কঠোর যাবে। অর্থাৎ ভবিষ্যতে যত পরীক্ষাই হবে, বৃত্তি পরীক্ষা হোক বোর্ড পরীক্ষা হোক, পরীক্ষার হল কিন্তু কঠিন যাবে। এটা আমি আগে থেকে তোমাদের বলে আসছিলাম এবং তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে স্যার আসলে পরীক্ষার হল কেমন হবে, আমরা দেখা দেখি বা শেয়ার করতে শেয়ার করতে পারবো কিনা। মোটেও না, যদিও পারা যায় সেক্ষেত্রে তোমরা ওই কক্ষে যারা দায়িত্ব পালন করবেন তাদের যদি সহানুভূতি থাকে সেক্ষেত্রে তোমরা আসলে এইভাবে এমন একটা পরিস্থিতি হতে পারে, কিন্তু আমার মনে হয় না এরকম পরিস্থিতি আসলে তৈরি হবে। কারণ কোনো টিচাররাই আসলে চায় না যে আসলে একটি হলে দেখাদেখি করে বা শেয়ার করে লিখুক, কারণ পরীক্ষা পরীক্ষার মতো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।